এইমাত্র অপু বিশ্বাস কাশ্মীর লুকে সেজে ইতিমধ্যেই শাকিব খানকে অবাক করে দিলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব অবাক হওয়ার কথাই, এরকম লুকে কখনো সাজতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। তা দেখে ইতিমধ্যেই অপু বিশ্বাসের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের কাশ্মীর লুকে সাজ দেখে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অন্য অন্য নায়িকাদের। অপু বিশ্বাস কাশ্মীর সাজে সেজে ইতিমধ্যেই ভক্তদের মন জয় করে নিয়েছেন অপু বিশ্বাস। বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
মাঝখানে সিঁথি করে
দাঁড়াও, এটা মাঝখানে সিঁথি করে।
অপু বিশ্বাসকে নতুন লুকে সাজগুজ করতে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।